ফেসবুকে সে ভাইরাল আমের আচার বানানোর চেষ্টা করলাম আজকে। সেই জন্য হচ্ছে এখানে এক কেজি পরিমাণে কাঁচা আম নিয়ে নিলাম। আর এটা কাঁচা আম দিয়ে আচারগুলো তৈরি করা হয়। নর্মালি তো আমের আচার কাঁচা আম দিয়ে তৈরি করা হয়, এটা তো বলার কিছু নাই। আর এখানে আমগুলাকে ছিলে এরকম একটু ফিঙ্গার সাইজে করে কেটে নিলাম। সবগুলো আম আপনারা চাইলে কিন্তু গ্রেটার বা ছুরি দিয়েও সুন্দর করে সাইজ করে কাটতে পারেন। আমি বটি দিয়ে এরকম করে কেটে নিলাম, যেহেতু আমের আটিগুলো শক্ত শক্ত হয়ে গেছিলো তার জন্য হচ্ছে এরকম সাইজ হয়েছে। তো এটাকে গরম পানির মধ্যে জাস্ট এক মিনিটও না, দশ সেকেন্ডের মতো দিয়ে তারপরে উঠায় নিতে হবে একদম ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে ঠান্ডা করে নিলাম। এখন হচ্ছে এই আমের ঝুড়িগুলোর মধ্যে আমি চিনি অ্যাড করব। আর চিনি দিয়ে রেখে দিব প্রায় হচ্ছে যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে একদম পানির মতো না হয়ে যায় ততক্ষণ রেখে দিব। আর আম সিদ্ধ করার আগে কিন্তু হচ্ছে ঠান্ডা পানি দিয়ে অনেকক্ষণ ভিজায় রাখছি যাতে আমের টক ভাবটা কমে যায়। সিদ্ধ বলতে তখন কিন্তু জাস্ট পানির মধ্যে দিছি আর তুলছি, এর বেশি কিন্তু সিদ্ধ করার কোনো প্রয়োজন নাই। এখন জাস্ট এই আমগুলাকে চিনির সাহায্যে ভালো করে মিশিয়ে নিব, তারপরে হচ্ছে রেস্টে রেখে দিব। এই রেস্টে রেখে দিলে কিন্তু চিনিটা কিন্তু একদম গলে পানির মতো হয়ে যাবে, কারণ টকের সাথে কিন্তু চিনি একটা বিক্রিয়া ঘটাইয়া দেন একদম পানি পানি হয়ে যাবে। তো এখন জাস্ট এভাবে একটু মিশিয়ে নিতেছি ভালো করে। আপনারা যতটুকু মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আর এই আচারটা কিন্তু একটু মিষ্টি মিষ্টিই হয়, একটু বেশি করে চিনি দিতে হয়। তো আমি এখানে মনে হয় একটু বেশি চিনি দিয়ে ফেলছি, আর একটু কম দিলেও কোনো অসুবিধা নাই। তারপরে একটু দেখুন কয়েক মিনিট পরে হচ্ছে প্রায় বিশ পনেরো মিনিট পরে এরকম পানি পানি হয়ে গেছে একদম ঝোল। এখন জাস্ট চুলায় দিয়ে দিলাম। আর এই আচারটা চুলায় দেওয়ার পরে বেশি না, দশ পনেরো মিনিটের মধ্যে কিন্তু আচার খাওয়ার জন্য একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। আর আচার পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুবই মুশকিল। ছোট বড় সবাই কিন্তু আমরা আচার খেতে খুব পছন্দ করি, সেটা যদি টক ঝাল মিষ্টি আচার হয় তাহলে তো কোনো কথাই নাই। আর এর মধ্যে হচ্ছে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে যে ওইদিকে আমের আচারটা রেডি হতে থাক, আর এদিকে হচ্ছে আমি আমের আচারের জন্য একটা মশলা করে নিচ্ছি। জাস্ট অল্প একটু পরিমাণে পাঁচ ফোড়ন, এক চামচ পরিমাণ হয়তোবা। তারপরে একটা হচ্ছে শুকনা মরিচ দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ভেজে একদম গুঁড়া করবো না, জাস্ট আস্ত একটু হালকা পরিমাণে আদা ভাঙা করে নিব। তারপরে হচ্ছে আমি আচারটার মধ্যে দিব। আর আজকে আচারের ভয়েসটা দেওয়ার সময় পাশে পোলাপাইনে এত চিল্লাপিল্লা করতেছে, যেহেতু আজকে ফ্রাইডে, পোলাপানগুলার গলির মধ্যে খেলতেছে, ওদের ডিস্টার্বের কারণে অনেক নয়েজ হইতেছিল ভয়েসের মধ্যে। তারপরে এই তো দেখুন আচারটা কিন্তু প্রায় হয়ে আসছে। আর চিনিটা কিন্তু বেশি জাল দিলে ক্যারামেলটা হয়ে যাবে আর একটু তিতা তিতা লাগতে পারে, এই জন্য যখন একদম লাল লাল হয়ে যাবে তখনই চুলাটা বন্ধ করে দিবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। তো এই পর্যায়ে হচ্ছে আমি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর দিয়েছি অল্প একটু পরিমাণে হচ্ছে মানে কি বলবো, এক চামচের চার ভাগের এক ভাগ হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়ে দিছি, তাতে কিন্তু একটা সুন্দর স্মেল পাওয়া যাবে।
খেতেও ভালো লাগবে। আর চুলার জালটা আমি এই পর্যায়ে বন্ধ করে দিব, কারণ আচারটা এর থেকে বেশি জাল করলে কিন্তু তিতকুটে হয়ে যাবে, ক্যারামেলটা পুড়ে যাবে, এরকম একটা অবস্থা হবে। আর এখানে কিন্তু আমের কোনো ফালি গলে নাই, সবগুলা ফালি কিন্তু আস্তে আস্তে রয়েছে। যখন ঠান্ডা হবে তখন কিন্তু দেখা যাবে আমের আচারগুলা কোনো আমই গলে নাই, একদম সুন্দর চিকন চিকন রয়েছে। আর এই আচারটা কিন্তু খেতেও বেশ দারুণ। এখন যে চুলার জালটা বন্ধ করে ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। ঠান্ডা হলেই কিন্তু আচারটা খাওয়া যাবে। আমি গরম অবস্থাতে একটু মুখে দিয়েছিলাম, খেতে বেশ দারুণ হয়েছে। আপনারা বাসায় এরকম বানাইতে পারেন, বানানো দেখবেন ঠান্ডা হওয়ার দশ পনেরো মিনিটের মধ্যে এই আচার পুরোটা শেষ গায়েব হয়ে যাবে, এরকম অবস্থা। তো আমি এখন চুলার জালটা বন্ধ করে তাও একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে বেশি পুড়ে না যায়। আর একটা বাটিতে তুলে রেখেছিলাম, আমি জাস্ট ঠান্ডা হওয়ার অপেক্ষায় রেখেছিলাম, দেখি অর্ধেক আচার নাই, মানে আয়সা দেখি অর্ধেক আচার নাই, ছবি তোলা হয় নাই, কিচ্ছু করা হয় নাই, এর মধ্যে আচার অর্ধেক গায়েব। তো এরকম কিন্তু আপনাদের বাসায়ও ঘটবে। আচারটা এত মজা হয়, সবাই পছন্দ করবে। এই যে দেখুন আমের ফালিগুলা একদম আস্তে আস্তে রয়েছে, জাস্ট চিনির যে এইটা ওটা একটা একটা ক্রিমের মতো হয়ে গেছে। আর আমের আচারের যে ফালি ওইগুলো একদম সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে বাসায় এরকম মজাদার সুস্বাদু আমের আচার তৈরি করতে পারেন। তাহলে আপনার ছোট পোলাপান থেকে শুরু করে বুইড়া মানুষ সবাই এই আচার খেতে অনেক পছন্দ করবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আরও বেশি বেশি দেখতে চান, প্রতিদিন দেখতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। আর এই তো আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, টাটা, টেক কেয়ার।